আমার নিজস্ব স্লোগান, আমার নিজ থেকে আজকে দেওয়া, এটা আসলে কারো পক্ষ থেকে না, এটা আমার নিজের পক্ষ থেকে। এটা লিখলাম আসলে আমরা দেখলাম যে খাই খাই রাজনীতি বন্ধ হোক, এর আমরা যেটা দেখলাম রাজনৈতিক দলগুলো আমাদেরকে অনেক স্বপ্ন দেখায়, অনেক আশা সঞ্চারিত করে আমাদেরকে মাঠে নামায়। আমাদের মাঠে নামানোর পর তারা তাদের চেয়ার, তাদের গদি যখন পেয়ে যায় তখন তারা আসলে আমাদের কথা আর মনে থাকে না। কারণ ওইটা এমন একটা রুম বা ওইটা এমন একটা হাউস, যেই হাউসের ভিতরে ঢুকলে আসলে জনতা থাকে না, তখন তাকে আরও একটু সুখের জায়গা খুঁজতে হয়। আরও একটা সুখের জায়গা খোঁজার জন্য তার সন্ধান করে সে, যার কারণে আমি এই ধরনের উক্তি লিখেছি। ছোটোবেলায় যা দেখেছি বা শুনেছি, ছোটোবেলায় আমাদেরকে বলা হতো যে টাকা হলে নাকি কাঠের পুতুল হা করে। আবার কেউ কেউ বলছে যে টাকা হলে আপনার বাঘের চক্ষু পাওয়া যায়। আসলে বাঘের চক্ষু এটা যদিও একটা অসম্ভব ব্যাপার, তারপরও এর উদ্ধৃতি দেওয়া হতো। আসলে 17 বছরে যারা স্বৈরাচার সরকার, তাদের কাছে দুর্নীতির প্রচুর পরিমাণ কালো টাকা, জনগণের রক্ত শোষণ করার টাকা, সেই টাকা দিয়েই তারা আসলে এই ধরনের সেবাগুলো নিচ্ছে। আর এই সেবাগুলো দিচ্ছে যারা, তারা টাকার মোহে আসলে অন্ধ হয়ে গেছে। তাদের বিবেক, বুদ্ধি, তারপরে তাদের যে চিন্তা ভাবনা, এগুলো সব লোপ পেয়েছে, যার কারণে তারা এই ধরনের সেবা কিংবা এই ধরনের সুযোগ দেওয়ার জন্য তারা উৎসুক হয়ে গেছে। তারা চিন্তা করছে যে আমি যদি কোনো মতেই 2 বছর, 4 বছর, 5 বছর এই চেয়ারটা হই বা এই চেয়ারটার মালিক হই, আমার 14 পুরুষ কিংবা আরও বেশি পুরুষ একেবারেই কোনো রকম কামাইয়ের সাথে, ইনকামের সাথে যুক্ত না হয়েই সে চলতে পারবে, যার কারণে সে তার পরবর্তী প্রজন্মের কথা ভেবে আসলে এই দুর্নীতির সাথে হয়তোবা চিন্তায় মগ্ন থাকে। আসলে এটা সত্য না যে এই যে অসৎ পয়সা, যে দুর্নীতির টাকা, এগুলো আসলে একেবারে ক্ষণস্থায়ী। এটা আসলে এই স্বৈরাচারের পতন দেখার পর যদি কেউ শিক্ষা না গ্রহণ করে, তাহলে সে তো একেবারে ওই যে আল্লাহ যেমন কোরআনে বলছে যে বালহুম আদাল, তোমরা হলো গিয়ে পশুর থেকেও নিকৃষ্ট, তারা আসলে পশুর থেকে নিকৃষ্ট হয়ে যায়। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারছে না, আমরা দেখেছি ছোটবেলা থেকেই যেটা দেখেছি, আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা মীমাংসার একটা আয়োজন চলে, তাদের আয়োজন চলে। যেমন আপনার এদেশে যত আমি যেটা দেখেছি যে এদেশে দুর্নীতির যে আখড়া, দুর্নীতির আখড়ার প্রায় 70%ই সহযোগিতা করে আসলে বা দুর্নীতি করে হলো গিয়ে আমলারা, আর 30% করে রাজনৈতিক ব্যক্তিবর্গ। রাজনৈতিক ব্যক্তিবর্গ যে দুর্নীতি করে সেটার ভাগাভাগি করে 5 বছর 10 বছর, যে আমি যদি 10 বছর ক্ষমতায় থাকি তো 10 বছর আমি কামাবো, পরবর্তী 10 বছর তোমাকে শেল্টার দিয়ে চালাবো, এরকম একটা সংস্কৃতি আমাদের দেশে পূর্বে থেকেই হয়ে আসছে, যার কারণে আমরা যে যে দলগুলোকে আমরা পেয়ে থাকি সেই দলগুলো এই পয়সার এই পাট এবং ওই পাটের মতোই। যেমন টস করতে গেলে পয়সার কখনো আপনার দাঁড় হয়ে মানে একবারে শির দাঁড়া করে কখনো দাঁড়ায় না, হয়তো ওই শাপলা পড়ে কিংবা বাঘ পড়ে বা শাপলা পড়ে বা মানুষ পড়ে, কিন্তু এটা পয়সাটা দাঁড়াই থাকে না। এই সুযোগটাই তারা আসলে নেয় যে আমি 5 বছর আছি বা 10 বছর আছি, 10 বছর পর তো আমার আবার আছে, চেয়ার আমার রেডি, যার কারণে তারা এই দুর্নীতি করার সাহস পায়। কাছে না জিজ্ঞেস করে আপনি যদি একটা রিক্সাওয়ালার কাছে পর্যন্ত জিজ্ঞেস করেন, একেবারেই যে একেবারে আমরা সমাজে যারা নগণ্য মনে করি সেও এক ভাষায় বলে দিতে পারে যে প্রশাসনিকভাবে আসলে আমরা কতটা দুর্বল বা আমরা কতটা। দেখেন আপনি এখন এই যে জুলাইয়ের পরে এখন সেনাবাহিনী মাঠে থাকার পরও যেই হারে মাদক বেড়ে গিয়েছে, যেমন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, উনি বলছেন যে মাদক প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে। আসলে তাদের লজ্জা শরম হায়া আসলে কোথায় যায় বা কোথায় গিয়ে পৌঁছানোর পর তারা বেড়ে গিয়েছে এই কথা বলার মতো একটা অপশন রাখে, আসলে বুঝি না।
আমাদের সামনে।